শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমি রূপা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি শুরু করলাম আজকে সকালটা সুন্দর এক চায়ের সাথে, গরম গরম চা আর নিমকি ভাজার সাথে। আমার বরমশাই আর আমার ছেলে এখানে চায়ের জন্য অনেকক্ষণ দিয়েই কিন্তু বসেছিল। তোমাদেরও কিন্তু গুড মর্নিং বলছে, বলছে হ্যালো গুড মর্নিং দোস্ত। আর আমার ছেলেকে দেখো, সোজা হয়ে বসার চক্করে কত কথা শোনে, সবসময় কুঁজো হয়ে ছোট্ট হয়ে বসে থাকে। আজকে একটু বকা দিয়েছি, সোজা হয়ে বসে পড়লো। ফার্স্ট জানুয়ারি তোমাদের কেমন কাটলো আমাকে একবার জানিও অবশ্যই, জানাতে কিন্তু একদম ভুলো না। তবে হ্যাঁ, আমার ফার্স্ট জানুয়ারি কিন্তু একদম কাটেনি। এই যেরকম মনে করো যেরকম সবসময় থাকি সেরকমই ছিলাম। না তো কোনো জায়গায় পিকনিকে গেছি, না তো কোথাও পিকনিক করেছি, আর না তো কোনো পিকনিকের ডিজে গান শুনেছি, কোনো কিছুই না। যেরকম প্রত্যেক দিন ডাল ভাত খেয়ে বেঁচে আছি ভালোভাবে, ঠিক সেরকমভাবেই কিন্তু দিনটা গেছে। এর জন্য আমার মনটা একটু খারাপ ছিল, তবে ভিডিও বানাতে পারিনি আমি। তবে সবাইকে, সব বন্ধুদের আমি জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই ভালো থেকো দু হাজার পঁচিশ বছরে। তা চলো একটু সকালে একটুখানি কাকটা এখন চাই চাই করছে, ওকে কিছু দিয়ে আসি। আসছি রে, আসছি, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, আয়, আয়, আয়। দেখা। जगदीश हरे स्वामी जय जगदीश हरे। तो चलिए सबसे पहले पानी भर लेते हैं। बिल्कुल पानी नहीं था घर पे, और अभी तो कल चलाया हुआ है, बहुत गरम गरम पानी दे रही है। ओम जय जग, थोड़ा सा पानी गिरा लेते हैं, नहीं तो मुझे भेज जाएगा। जय माँ, जय माँ। বাসন ধুতে চলে আসলাম। ঠান্ডা কিন্তু প্রচুর পড়েছে আজকে, সবাই কিন্তু বেঁচে থেকো, সারাদিন কুয়াশা থাকবে আজকে। ভাবলাম আগে এটা একটু ধুয়ে নিয়ে যাই, কেননা ধরণীগুলো না কালো কালো হয়ে গেছে জানো তো, মানে অনেক দিন দিয়ে ধোয়া পড়েনি। তাই এটা ধুয়ে আগে জল, এটার মধ্যে জল গরম করে নেব। সবাই একটু গরম জলও খেতে পারবে, আর জলটা যে বাঁচবে যেই জলটা, সেই জলটা দিয়ে কালো কালো ধরণীগুলো ধুয়ে ফেলবো। সাথে এই গ্লাসটাও নিয়ে যাই। এখনও সোয়েটারটা পরিনি, মোটা সোয়েটারটা, তবে মোটা সোয়েটারটা পরবো। তোমরাও ঠান্ডার থেকে বেঁচে থেকো, প্রচুর ঠান্ডা পড়েছে। ও পরে এসে বাসনগুলো মাজবো। এই দেখো আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি আজকে ছোটো গ্যাসের মধ্যে। এখানে দেখতে পাচ্ছ তোমরা, এই গ্যাস, ছোটো গ্যাসটার মধ্যে গরম জল বসিয়েছি। কেন জানো, বড় গ্যাসটা না চালু করতে খুব ভয় লাগছে। যখনই মানে সিলিন্ডার ওখান থেকে চালু করছি, এতটা গ্যাসের গন্ধ বেরাচ্ছে, আমার কিন্তু খুব ভয় লাগছে। আগে ভাবলাম একটু গরম জল খেয়ে নিই, তারপরে গিয়ে বাসনগুলো মাজবো, তারপরে ফটাফট যা যা কাজ আছে সব কাজগুলো করবো। চাও বানাবো, বাসনটা ধুয়ে আনলে চা বানাবো।
দেখো আমার জলটা গরম হয়ে গেছে, আমি এখান থেকে জলটা মেপে নিয়ে নিলাম। এবার এই জলটা ওই গ্যাসটা একটু জ্বালিয়ে দেখি আমি। দেখো কি সুন্দর, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু চাটা হয়ে গেছে। চলো ওই ঘরে যাই, একটু চা করে নিয়ে আসি। একদম ধোঁয়া উঠছে, কী যে ভালো লাগছে দেখতে। আর ওদিকে বাইরে কুয়াশা যেরকম সকালবেলা উঠছিল, যেরকম ধুয়ো ধুয়ো, ঠিক ওরকমই চায়ের থেকে উঠছে। আমার ছেলে দেখো নিমকিন বের করছে। আমি একটু নিমকিনটা না বালি বালি আছে, এবারে নিমকিনটা না কিনে আমরা ঠকে গেছি জানো তো, বুঝতে পারিনি। তা চা খাওয়ার জন্য প্রত্যেক দিনই পাঁচ টাকার বিস্কুট, দশ টাকার বিস্কুট, তার থেকে ভালো এক প্যাকেট নিমকিন নিয়ে এসেছি। তাই ওকে বললাম চা নিয়ে চল ওই ঘরে, তুই একটু নিমকিনটা নিয়ে আমি চাটা নিই। এদিকে তো ওর পাপা এদিকে চা খাওয়ার জন্য বসে আছে, এই দেখো ঘরের ভিতরে। এদিকে টিভিও চালিয়ে দিয়েছি। আর আমি কিন্তু খুব সুন্দর নিচে একটা চাদর বিছিয়ে দিয়েছি যাতে ঠান্ডা না লাগে। চা খাওয়ার জন্য বসে আছে, আর আমিও এখানে চলে আসলাম চা দেওয়ার জন্যে। খুব সুন্দর লাগছে, এত ভালো লাগছে। এখন গরম গরম চা খাবো। তারপর আবার ওই যে গরম জলটা করে রেখে এসেছি, কাপড়টা ধরনীগুলো ধুতে হবে, আবার তাড়াতাড়ি করে চা খেয়ে ওটা না ধুয়ে দিলে জলটা আবার ঠান্ডা হয়ে যাবে। এদিকে আমি মমতাকেও ডেকে পাঠালাম, মমতা এখানে দাঁড়িয়ে আছে, বলছে হ্যাঁ তোমাদেরকে সবাইকে টাটা করছে তোমাদের দাদা বলো ভাই বলো, মানে আমার বড়মশাই আর কি। বলছে গুড মর্নিং, এখন নাকি ওর গুড মর্নিং হয়েছে, বাজে কিন্তু সাড়ে দশটা। ছেলে আর ছেলে পাপা বসে বলেছে চলো একটু কাজ করে নিই। এখন যতটা গরম ছিল গরম করেছিলাম, এখন কিন্তু জলটা অতটা গরম নেই, তাও ঢেলে নিলাম। কেননা কাপড়গুলো এত নোংরা হয়েছে, কালো কালো হয়ে গেছে। গরম জলে দিলে একটু, তারপর ঠান্ডা হয়ে যাক যাক, কিন্তু পরিষ্কার তো হয়ে যাবে, একদমই ধরা যাচ্ছে না। তা আমার আবার ওদিকে তরকারি কাটতে যাব, ওদিকে আবার খবর এসেছে কি মাংস হবে, আজকে আবার শুক্রবার। তা শুক্রবার দিনটা তো আমি মাংস মাছ মানে পেঁয়াজ রসুনই খাই না, তা আমার জন্য একটু আলাদাভাবে তরকারি করবো, ওদিকে চাল বাছতে হবে, এখন অনেক কাজ পড়ে আছে। ভাবলাম আগে এটাই ধুয়ে নিই, তারপর চাল টাল পরে বাছা হবে, আগে তরকারিটা কেটে নিই নিজের জন্য, নিজের রান্নাটা আগে করে নিই, তারপর তো ওদের রান্নাটা বাকি আছে, ওটা ওকে দিয়ে করিয়ে দেবো আমি। সবজিটা কেটে নিচ্ছি, বড় বড় করে একটু ফুলকপিগুলো কেটে নেব। ফুলকপি মাঝখানে ফাঁকা ফাঁকা হয়ে আছে রে। ফুলকপির সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা আমি আমার জন্য একটু বেশি করে তরকারিটা বানিয়ে নিলাম, কেননা ওদের জন্য একটু মাংস রান্না হবে, ওইদিকে নিয়ে যাবে ছোটো গ্যাসটা, ছোটো গ্যাসের মধ্যে মাংস ভাজা হবে। তা ঘরে তো আজকে মাংস করবো না, আজকে শুক্রবার আছে, আর আজকের দিনটা শুক্রবার, এখন হয়তো দশটা বেজে গেছে, আমি এখনও রাইট টাইম ঘড়ি বলতে পারছি না। তাই নিজের জন্য একটু দুবেলার জন্য সবজি বানিয়ে নেবো, তাই পুরো একটা কপি কেটে দিলাম, হয়ে গেছে। হয়ে গেছে। এদিকে আটাটাও নিয়ে নিয়েছি। আর আজকে কপিটা একটু বেশি হয়ে গেছে আর আলুটা একটু কম হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তরকারিটা আগে ভাজাটা বসিয়ে দিই, কপিটা ভেজে নিই, তারপরে আটাটা মেখে নেব।
চালটা একটু ঝেড়ে নিচ্ছি, ওদিকে তরকারিটা বসিয়েছি, বসিয়ে রেখে দিয়েছি। কপি আলু ভাজা হয়ে গেছে, আর ওদিকে মমতা মাটা মেখে দিচ্ছে। ভাবলাম একবারে তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে চালটা বেছে চালটাও ভাতটাও বসিয়ে দেবো। একটু না ঝাড়লে হয় না। তোমাদের ওখানে কিরম কুয়াশা হচ্ছে আমাকে কিন্তু জানিও নিশ্চয়ই। আমি হয়তো আমি ভাবি যে আমাদের এখানেই হয়তো ঠান্ডা পড়েছে, কলকাতায় হয়তো ঠান্ডা নেই। একদিকে ঠান্ডার জন্য কী করেছি, সোয়েটার পরিনি, যে একটু শরীরটা গরম হবে কাজ করতে করতে, তারপরে স্নানটা করে নেবো। শরীরটা গরম হলে জামা কাপড় কটা আছে কেচে দিয়ে স্নান করে নেবো। তারপরে দেখো আমার বরমশাই এসে আমাকে জোরজবস্তি টুপিটা পরিয়ে দিয়েছে, না পরে থাকো পরে থাকো ঠান্ডা লাগবে। এখন আবার খুলতে ইচ্ছাও করছে না, খুলবো যখন জামা কাপড়টা কাচতে যাবো তখন টুপিটা খুলে দেবো। এতটাই মানে এমন লাগছে, পড়ছে না কিন্তু নাক থেকে, মনে হচ্ছে পড়ছে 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 এরকম মনে হচ্ছে।
দেখো এতটাই ঠান্ডা পড়েছে, না তো আমার মাথার থেকে টুপিটা সরছে আর না তো আমার ছেলের মাথার থেকে টুপি সরছে, নাকে আবার মাফলার জড়িয়ে রেখেছে, মানে এতটাই পরিমাণে ঠান্ডা পড়েছে। আর সব শেষে কী হয়েছে জানো তো, তরকারি কেটে রেখেছি, মশলার জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি, ব্যাস একটু আদা নেই। তাই ছেলেকে একটুখানি খুব ভালোবাসা দিয়ে বলছি, বাবু জানা একটু জানা আদাটা নিয়ে আয় না গিয়ে দোকান বাজার থেকে। তা বলছে পয়সা দাও পয়সা দাও। আমি আবার ওকে কুড়ি টাকা দিয়ে দিলাম, বললাম একটু আদা নিয়ে আয়। আদাটা যদি মাংসেতেও না দিই তাও ভালো লাগবে না, আর ফুলকপির তরকারিতে একটু আদা না দিয়ে করলে আমার আবার একটু ভালো লাগে না, তার জন্যে আদাটা নিয়ে আসতে পাঠালাম। এত ঠান্ডা লেগেছে, জানি না নাক থেকে পড়ছে কি না, মানে প্রচণ্ড খারাপ লাগছে জানো তো বন্ধুরা, পড়ছে কিন্তু না নাক থেকে, তবুও মনে হচ্ছে কি নাক দিয়ে বেয়ে বেয়ে পড়ে যাচ্ছে। আমার খুব হাসি পাচ্ছে, আর কী করবো, যতবার গামছা দিয়ে পুছছি নাকটা দেখছি না ততবার হাসিই পেয়ে যাচ্ছে। কি মানে দেখো নাকটা ডলতে ডলতে লালও হয়ে গেছে, কত ডলা যায় বলো। যেই হাতটা নাকের সামনে এরম করে দিচ্ছি না, মনে হচ্ছে কি যে মানে শেখনি, মানে ফোঁটা বেরাচ্ছে, কিন্তু বেরাচ্ছে না। এই নিয়ে আমি আরও হাসাহাসি করছিলাম।
হয়ে গেছে সকালবেলা নাস্তাটা তৈরি হয়ে গেছে, তরকারি বানিয়ে দিলাম আর লুচি বানিয়ে দিয়েছি। আর এদিকে মমতা বসে বসে দেখো কি করছে এখানে, কেননা মাংসের ছোঁয়া তো এদিকে লাগাবো না, তাই এদিকে বসে বসেও মাংসটা রান্না করছি। আর ওদিকে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
এখন এতটাই দিচ্ছি। হ্যাঁ,
এবার একটু তাড়াতাড়ি করে গিয়ে ভাতটা বসিয়ে দিই, ভাত চালটা রেখে এসেছি বাইরে। হ্যাঁ কিছু বলছিলি মমতা?
বলছি নমকটা এখন এতটাই দিচ্ছি।
হ্যাঁ আমি ওই নমকটা দিয়ে আজকে রান্না করিনি তো, আমি এই পাশে নমক ছিল ওটা দিয়ে রান্না করেছি। সকাল থেকে বসে বসে এখানেই কাজ করছি, আমরা কিন্তু আর বাইরে যাইনি। আমাদের ফার্স্ট জানুয়ারি আর সেকেন্ড জানুয়ারি সবই একরকম, আমাদের কিচেনেই দিন কাটে। সকালে উঠেই ভেবেছি যখন ও ঘুমোচ্ছে তাহলে আমি একটু বাঁধাকপি মানে ফুলকপির তরকারি আর মানে খুব সুন্দর একটা ভাত করে নেব, হয়ে যাবে। ও মা, তারপর অফার আস মানে অর্ডার আসলেও লুচি করতে হবে, করে দিলাম লুচি ভাত তরকারি করলাম। এদিকে মাংস হচ্ছে, আবার এদিকে এখন ফোন করে বললে একটু রুটি বানিয়ে দেবে,
আমি জানতাম, আবহাওয়া পেয়েছিলাম আমি রুটি বানানোর কথা। তারপরে বললাম ঠিক আছে, এখন আবার বাবু খবর নিয়ে আসলো, মা রুটি বানাতে বলেছে। তাই আমি বললাম, হ্যাঁ বাবা আমি আটা নিয়ে বসেছি, আমার আর করার কিছু নেই। হাত পা ব্যথা হয়ে যাচ্ছে রাঁধতে রাঁধতে, এইটুকু তো একটা মানুষ। বলো বন্ধুরা তোমরাই কত করবো? যা বাবা যা, যা হয়ে যাবে যা।
বলেছে।
अच्छा, खाली ममता मौसी थोड़ी नहाती है, हम भी तो नहाते हैं ना उसी से, सभी को ही नहाता है। इसको नहीं ठीक है, क्यों नहीं ठीक होगा?
দিয়ে নেই না।
नहीं ठीक है। আবার চলে আসলাম একটুখানি দেখানোর জন্য যে মাংসটা রেডি হয়ে গেছে, সবাই চলে এসেছে, তাদের জন্য বের করে নিয়ে গেল। আমার কিন্তু দেখো আমরা হাসতে খেলতে সবাই মিলে দুজনে মিলে খুব সুন্দর তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। এই দেখো আজকে আমার রান্নার সব কিছু রেডি আছে, এখনই সবাই আসবে, এখন কটা প্লেট বের করতে হবে আর সবাইকে খেতে দেবো। আর ওদিকে মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্নার সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কেননা অনেক কিছু একটা জরুরি কাজ আছে, যার জন্য ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমার ভিডিওর মধ্যে যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলো না।